ইন্ডিয়ার বিপক্ষে দীর্ঘ দুই দশকের জয়খরা গুছানো হামজা বাহিনীর কার পারফরমেন্স কেমন ছিল এই ম্যাচে, চলুন সেটা দেখে আসি। শুরুতেই মিতুল মার্মা। হাজারো ট্রল ফ্যানদের কটু কথা সত্ত্বেও এই ম্যাচে বেশ সাবলীল দেখা গেছে মিতুল মার্মাকে। ইন্ডিয়ার মুহুর্মুহু আক্রমণে ব্যতিব্যস্ত ছিল পুরো ডিফেন্স লাইন, স্পেশালি সেকেন্ড হাফে বেশ কিছু দুর্দান্ত সেভ দিতে আমরা দেখেছি মিতুল মার্মাকে। তার sofascore-এর রেটিংও বেশ ভালো। সর্বোচ্চ রেটিংধারী মিতুল মার্মার এই ম্যাচে sofascore rating ছিল সেভেন পয়েন্ট ফাইভ। সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে দারুণ বিচার বুদ্ধি ছিল তার মধ্যে, তবে পায়ের কাজে আরও ভালো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে। বাংলাদেশ ফুটবলের সর্বোচ্চ সিন্ডিকেটধারী ফুটবলার হিসেবে বিবেচনা করা হয় সাদুদ্দিনকে। এই ম্যাচে অন্তত বড় কোনো ব্লেন্ডার সে করেনি। তার ম্যাক্সিমাম ম্যাচে সে বড় ধরনের ব্লেন্ডার করে, তার জন্যই ভক্ত সমর্থক রয়েছে বাংলাদেশ ফুটবলে, তারা তাকে সিন্ডিকেটধারী ফুটবলার বলে। কিন্তু এই ম্যাচে তাকে মনে হয়নি যে সেই খুব বেশি ব্লেন্ডার করেছে। That's why এগারো মিনিটে গোল দিয়েও পুরো ম্যাচ নিজেদের রক্ষণকে সামলানো সহজ হয়েছে। এছাড়াও বেশ কিছু জায়গায় ভালো করেছিল সে, বলের উপর তাকে আত্মবিশ্বাসীও লেগেছে, কিন্তু ডিফেন্সে বহুবার পরাস্ত তাকে হতে হয়েছে। তার দুর্বল পাসিং আক্রমণও বিপদ ঘটাতে পারত, তবে ভালোই ছিল সাদুদ্দিন। এদিন তার রেটিংও ছিল বেশ দারুণ, second highest seven point four. রক্ষণভাগকে নেতৃত্ব দিয়েছেন, শান্ত ছিলেন এবং সব এরিয়াল বল জিতেছেন। তবে পাসিং আরও উন্নতি হতে পারত বা হওয়ার সুযোগ আছে, তথাপিও সে ছিল আউটস্ট্যান্ডিং। তার sofascore rating ছিল সিক্স পয়েন্ট এইট। তবে তার কনসিড করা হলুদ কার্ডের জন্য তাকে আমরা সিঙ্গাপুর ম্যাচে মিস করব। তারিক কাজী মাঠে যেটুকু সময় ছিলেন নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করেছেন, কিন্তু ইনজুরি নিয়ে তাকে মাঠ ছাড়তে হয়। তার রেটিং ছিল six point six. Zayan Ahmed, তার ভূমিকা বদলে দেওয়া হয়েছিল এই ম্যাচে, ওভারল্যাপ করার স্বাধীনতা তাকে দেয়া হয়নি, তবুও দারুণ খেলেছেন। ডিফেন্সিভলি এবং পজিশনিং দুটি ক্ষেত্রেই ছিল অসাধারণ। সেও তারিক কাজীর মতো ইনজুর্ড হয়ে মাঠ ছাড়েন একাত্তর মিনিটের সময়। তার রেটিং ছিল six point four. Shakil Ahad Tapu, Tarique কাজীর ইনজুরিতে আঠাশ মিনিটের সময় মাঠে নামা শাকিল আহাদ তপু রক্ষণভাগ খুব যত্ন নিয়ে সামলিয়েছেন, তারিকের জায়গা ভালোভাবে পূরণ করেছেন। তার sofascore rating ছিল seven point four. Sohel Rana senior, বাংলাদেশের প্রায় হান্ড্রেড পার্সেন্ট ফ্যান্সের ট্রলের শিকার হওয়া বডি সোহেল এই ম্যাচে খারাপ খেলেননি, ভালোই নিজের দায়িত্ব সামলিয়েছেন, অনেক পাস দিয়েছেন, যদিও বেশিরভাগই ব্যাক পাস ছিল, বাট সে চেষ্টা করেছে এবং তাকে যে বডি সোহেল বলা হয় সেই বডি শো সে করেছেন, সেই শারীরিকভাবেও চেষ্টা করেছেন ইন্ডিয়ান ফুটবলারদের পরাস্ত করার জন্য। পজিশনিং এবং পাসিং খুব ভালো ছিল না, তবে ডেডিকেশনটা ছিল বেশ উন্নত মানের। তার sofascore rating যদিও দুই দলের মধ্যে সর্বনিম্ন মাত্র five point seven. Hamza Chowdhury, হামজাকে নিয়ে বিশ্লেষণ করার মতো দুঃসাহস আমার নেই, শুধু এটুকু বলবো he is just blessing for our football. হামজাকে ধন্যবাদ বাংলাদেশকে চুজ করার জন্য।
সমিত সোম অসাধারণ এক খেলোয়াড়, তার রিদম একইভাবে বজায় ছিল পুরো নাইনটি মিনিটস। তার গতি, ড্রিবলিং এবং পজিশনিং ছিল ওয়ার্ল্ড ক্লাস। সমিতের sofascore rating six point eight, তবে তার ইমপ্যাক্ট রেটিং দিয়ে বিবেচনা করা যাবে না, সে ছিল জাস্ট আউটস্ট্যান্ডিং। মোরসালিন নিজের পজিশনিং সেন্স এবং ফিনিশিং দুর্দান্তভাবে ব্যবহার করেছেন, সুযোগকে নিখুঁতভাবে কাজে লাগিয়েছেন। গতিতে ভারতীয় দীর্ঘদেহী ডিফেন্ডারদের পরাস্ত করা এবং গুরপ্রীত সিং সান্ধুর মতো গোলকিপারকে ফাঁকি দিয়ে নিজের সপ্তম গোল আদায় করে নেওয়া নিঃসন্দেহে ওয়ার্ল্ড ক্লাস একটা পারফরমেন্স ছিল। তার sofascore rating seven point three. Rakib পুরো ভারতীয় রক্ষণকে বিরক্ত করে তুলেছেন এই রাকিব হোসেন। তার গতি এখনও বাংলাদেশ দলের জন্য এক্সপেক্টর। আমি যে তাকে সাউথ এশিয়ার অন্যতম সেরা রাইট উইঙ্গার বলি সেটাতে অনেকে খারাপ মন্তব্য করলেও আশা করি এই ম্যাচটা যারা দেখেছেন তারা সেটা জবাব পেয়েছেন। তবে ক্রসিংয়ে আরও উন্নতির অবকাশ রয়েছে। তার sofascore rating seven point two. আমরা তাকে কার্ডজনিত কারণে সিঙ্গাপুর ম্যাচে মিস করব। ফাহিম ডিফেন্সে অনেক অবদান রেখেছেন, কিন্তু আক্রমণে ছিল কম আউটপুট, তবুও অনেক উন্নতি দেখা গেছে তার মধ্যে, স্পেশালি ডেডিকেটেড ছিল সে। ম্যাচের একাত্তর মিনিটে মাঠে নামা শাহরিয়ার ইমন এবং তাজউদ্দিনও ভালো করেছেন। এরকম ডেডিকেশন যদি আমরা বাকি ম্যাচগুলোতেও দেখাতে পারতাম তবে আজকে আমরা গ্রুপের টপার থাকতে পারতাম। যাই হোক, এবার না হলেও নেক্সট টাইম হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।